বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আমাদের বাড়ি থেকে যাচ্ছি বঙ্গবন্ধুর মাজার টুঙ্গিপাড়ায়। যান ইয়াসিন ভাই, নেমত ভাই, পিন্টু, রাইডার মিশু। আমরা এখন যাচ্ছি কোটালীপাড়া টু টুঙ্গিপাড়া। এটা আমাদের বাড়ি। আমাদের বাড়ি থেকে এখন বের হচ্ছি। এটা আমাদের বাড়ি থেকে এটা মেইন রাস্তা, চলো মেইন রাস্তা। এই যে রাইডাররা সিরিয়াল হয়ে গেল, ইয়াসিন ভাই সব সিরিয়াল হয়ে গেল। এটা আমাদের কোটালীপাড়া ঘাগর বাজার রাস্তা, সামনে গেলেই আমাদের কোটালীপাড়া বাজার। সামনে গেলেই কোটালীপাড়া বাজার প্রায় চলে আসছে। আর আমাদের এখানে বিশেষ করে এদিকে আপনার মোটর চালিত ভ্যান গাড়িটা বেশি। এদিকের সব জায়গায়, এইসব গ্রাম বা এই ধরনের জায়গায় জার্নি করলে একটু চোখ কান খোলা রাখতে হয় ভ্যান গাড়ির জন্য, টমটমের জন্য, কারণ এগুলো হঠাৎ হঠাৎ বাইপাস রোড থেকে মেইন রোডের রাস্তায় চলে আসে। এই যে চলে আসলাম, এটা হচ্ছে ঘাগর বাজার, কোটালীপাড়া, গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া থানা। এই দেখেন ভ্যান গাড়িতে জাম লাগাইতেছে বাজারে। এটা অনেক পুরোনো একটা বাজার, ঐতিহ্যবাহী অনেক পুরোনো একটা বাজার, অনেক বড় বাজার, জমজমাট। সপ্তাহে দুই দিন হাট বসে এখানে।
এই এই ভ্যান, এই এই পিছে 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 টান দাও, পিছে পিছে পিছে। এই ভ্যান গাড়ি যেগুলো আছে এগুলোর জন্য রাস্তা চলাচলই মুশকিল, এগুলোর জন্য রাস্তাঘাট পুরো জামপিট থাকে, চলাচল মুশকিল। টুঙ্গিপাড়া, টুঙ্গিপাড়া যাবি নাকি? যাবি? হ্যাঁ চল, ঠিক আছে তাহলে। হ্যাঁ হ্যাঁ, মাত্র ওই আমার এলাকাতে ঘুরছি তো, মাত্র এখন বেরোলাম। তাহলে রাতে দেখা পারি, ঠিক আছে? না না, টুঙ্গিপাড়াতে এখানে চলে আসবো, টুঙ্গিপাড়াতে গোপালগঞ্জ হয়ে তারপরে এখানে চলে আসবো আর কি। ঠিক আছে তাহলে। হ্যাঁ হাসান ভাই, ওকে। ঠিক আছে, ভ্যান গাড়িটা বেশি। এটা হচ্ছে গিয়ে গোপালগঞ্জ রাস্তা, টুঙ্গিপাড়া থেকে কোটালীপাড়া থেকে টুঙ্গিপাড়া আমরা বামে বাইপাস দিয়ে বের হবো, আর সোজা হচ্ছে গিয়ে আপনার গোপালগঞ্জ, আর আমার পিছনে হচ্ছে গিয়ে বরিশাল কুয়াকাটা রাস্তা। এটা আমাদের কোটালীপাড়ার পৌর মার্কেট, কাজ চলতেছে। এখানে শুধু ভ্যান গাড়ি আর ভ্যান গাড়ি।
অলমোস্ট 12:30 বেজে গেছে, টাইম অনেক কিল হয়ে গেছে আমাদের, যার কারণে আমরা একটু ট্রেনে যাচ্ছি, টাইম ওভার। আমাদের বের হওয়ার কথা ছিল সর্বোচ্চ 11টা, তো আমরা এদিকে কিছু কাজ সাথে সাথে আমাদের টাইমটা লস হয়ে গেছে, তার কারণে আমরা ট্রেনে যাচ্ছি যাতে টুঙ্গিপাড়ার ঐতিহ্যবাহী স্থানগুলো, তারপরে বঙ্গবন্ধু মাজার, তারপরে পাটকাঠি বাজার, মধুমতি ব্রিজ, এগুলো দেখবো। ওখান থেকে আমরা গোপালগঞ্জ মেইন শহরে যাব। মেইন শহরটা কাভারেজ দিব, যতগুলো আমাদের জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়নগুলো আছে গোপালগঞ্জ জেলার, সবগুলো আমরা দেখার চেষ্টা করব। এটা হলো টুঙ্গিপাড়ার বাইপাস রাস্তা, সোজা গোপালগঞ্জ, এদিকে হলো টুঙ্গিপাড়া। আমরা এখন এদিকে টুঙ্গিপাড়ার দিকে রওনা দিচ্ছি। এটা হলো টুঙ্গিপাড়ার কোটালীপাড়া টুঙ্গিপাড়া সংযোগ সড়ক, যেটা বাইপাস মাঝখান দিয়ে চলে গেছে। আর ওদিক দিয়ে গেলে সোজা সোজা যেটা ছিল ওদিক দিয়ে গেলে গোপালগঞ্জ জেলা হয়ে যাওয়া লাগতো। আমরা আসার সময় ওদিক দিয়ে ঘুরে আসবো, যাওয়ার সময় আমরা এই পাশ দিয়ে বাইপাস দিয়ে যাচ্ছি, আসার সময় ও পাশ দিয়ে টুঙ্গিপাড়া দেখে গোপালগঞ্জ জেলা কাভারেজ দিয়ে কোটালীপাড়া আবার রাত্রে থাকবো। আগামীকালকে আবার সকালে ইনশাল্লাহ আমরা বরিশাল বিভাগে ঢুকে যাব কুয়াকাটা সহ। আমরা এখন জাতির জনক বঙ্গবন্ধুর সমাধিতে, যে আমাদের নেয়ামত ভাই ছবি তুলতেছে, যাচ্ছে গিয়ে বঙ্গবন্ধুর সমাধি। ইয়াসিন ভাই সেলফি তুলতেছে, আমাদের পিন্টু।
সবাই ছবি তুলতে ব্যস্ত। আমরা এখন টুঙ্গিপাড়া জাতির পিতা সমাধির থেকে যাচ্ছি পাটগাতি বাজারে। দুপুরে লাঞ্চ করবো এখানে। জাতির পিতার সমাধি থেকে বের হয়ে আসলাম আমরা দেখে। তাহলে আমরা 2 নম্বর গেট দিয়ে বের হইলাম। 3টা গেট আছে, আমরা প্রথম গেটে গিয়ে ছবি তুলছি। তা 2 নম্বর গেট দিয়ে আমরা এখন যাচ্ছি Tungipara bus stand, Patgati bus stand. Bus stand হয়ে তারপরে আমরা যাবো হচ্ছে গিয়ে পাটগাতি বাজারে। তা আমার টুঙ্গিপাড়া হচ্ছে গিয়ে আমার নানা বাড়ি মূলত। ছোটবেলার অনেক স্মৃতি সব জায়গায়, আশেপাশে বিভিন্ন জায়গায় বিভিন্ন মোড়ে মোড়ে বিভিন্ন এলাকায় আত্মীয় স্বজন, মামা, নানা, খালু, ভাই বেড়াদার, আত্মীয় স্বজন সব আশেপাশে। ছোটবেলার অনেক স্মৃতি এসব এলাকায়। আর এলাকা আমরা যখন ছোট ছিলাম তখন তো অন্যরকম ছিল, এখন জননেত্রী শেখ হাসিনার কারণে পুরা এলাকায় অনেক উন্নয়ন।
এদিকে হচ্ছে গিয়ে ঢাকা, এদিকে হচ্ছে গিয়ে এই ঢাকা এদিক থেকে, আর এদিকে হচ্ছে গিয়ে আপনার টুঙ্গিপাড়া। এই যে bus stand, Patgati bus stand, যারা টুঙ্গিপাড়া বাস স্ট্যান্ড আর কি মূল। আমার পিছন দিকে ঢাকা, এদিকে হচ্ছে গিয়ে পিরোজপুর যাওয়ার রাস্তা, যেটা আমরা আগে একবার গিয়েছি। ওদিক দিয়েও যাওয়া যায়, কিন্তু ওদিক দিয়ে হচ্ছে গিয়ে একটু দূর, এদিক দিয়ে কাছে। এটা আগের রাস্তা, এটা পুরানা রাস্তা, আর ডান সাইড দিয়ে হচ্ছে গিয়ে নতুন রাস্তা। ছোটবেলায় এসব ডাইনে বামে কোনো দোকানপাট কিছু ছিল না, টোটালি কিছু ছিল না। এখানে ছিল যে একবারে কি বলবো ধান ক্ষেতের মতো ছিল। এখানে একটা মাটির রাস্তা ছিল, তারপরে হচ্ছে ইটের রাস্তা, তারপরে এখন পিচ ঢালাই। এখন এলাকা চেনা যাচ্ছে না, এত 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 উন্নত উন্নত যা বলার বাইরে। আমি নিজেই চিনতেছি না আমার নানু বাড়ি, চেনার উপক্রম নাই। এটা হচ্ছে গিয়া পাটগাতি বাজার। তা আগে ছোট ছিল, এখন অনেক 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 বড়, যা বলে বোঝানো যাবে না, সেটা অনেক বড় এখন। চলে আসলাম, এটা হলো পাটগাতি বাজার। বাজার আরও ভিতরে আছে, তো আমরা এখানে একটু দাঁড়াবো। হ্যালো, হ্যাঁ মামুন, এই তো ওই যে তোমার এলাকার ভিতরে এখানেই। আমরা এখন টুঙ্গিপাড়ার পাটগাতি বাজারে। এটা অনেক ঐতিহ্যবাহী পুরনো একটা বাজার। টুঙ্গিপাড়া বাজার থেকে এসে বাজারে খাওয়া দাওয়া করলাম, এখন পাটগাতি বাজারে আছি।
এখানে খাওয়া দাওয়া করার পরে একটা মিষ্টি দোকানে আসলাম, এখানে মিষ্টি খাওয়ার জন্য। এটা অনেক পুরনো ঐতিহ্যবাহী মিষ্টির দোকান।
জুয়েল, ইয়ে আছে না, টক মিষ্টিটা আছে না ভাই? শুধু মিষ্টিটা খাবে না টক মিষ্টি দই? টক মিষ্টি।
বুঝছি, আসলটা নাই নকলটা আছে।
যাই হোক, আমরা খাওয়ার জন্য সিলেক্ট করলাম এই ছানার সন্দেশ। ছানার সন্দেশ নিলাম, আর নিলাম হচ্ছে গিয়ে এই যে ছানা, ফ্রেশ একদম ছানা নিলাম। আর দই, দই, দই কোনটা দিবেন আমাদেরকে?
হালকা মিষ্টি।
এটা, এটা, এটা এই যে দই, এটা হচ্ছে গিয়ে হালকা মিষ্টি।
হ্যাঁ, হালকা মিষ্টি।
দই কয় ধরনের করেন আপনারা? হ্যাঁ, দই কয় ধরনের করেন?
বুঝিনি।
হালকা মিষ্টি, গাঢ় মিষ্টি?
হালকা মিষ্টি, মিষ্টি, টক দই তিনোটাই আছে।
আচ্ছা, এটা হালকা মিষ্টি।
হ্যাঁ, এটা হালকা মিষ্টি।
আচ্ছা, এটা হালকা মিষ্টি। তাহলে আমরা তিন ধরনের মিষ্টি খাচ্ছি পাটগাতি বাজারে এসে।
মিষ্টি এবং
এখন কথা শোনেন, এখন খাওয়ার পরে তো আমার কোনো ইয়ে নাই, স্পট নাই। আমরা এখন সোজা কবির বাড়ি। গ্রুপ গ্রুপ রাখেন। হ্যাঁ,
এই যে সব সাজাইছে, সন্দেশ, হলো দই,
মারেন, এখানে মারেন। কোবা শুরু।
আমার একটু ছানা দাও। আলামিন ভাই কি খাওয়া?
আমার একটু ছানা দিলে।
খানা খানা দাও।
মান ভাই,
আমি বস, জুয়েল ভাই বস।
সাথে সাথে আছে আমাদের পাটগাতির এই যে মামুন, মামুন স্পোর্টসের মামুন, আর হচ্ছে গিয়া আলামিন। হ্যাঁ বল।
আপনি কবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বর্তমানে এবারের কি কাউন্সিলর প্রার্থী, পৌর ৯ নং ওয়ার্ড না? আমার দুই ভাই আছে আমার পাটগাতির সাথে, আমাদের সময় দিচ্ছে, সঙ্গ দিচ্ছে।